আমাদের সমাজে আজকে অধিকাংশ সংসারের মধ্যে বউ শাশুড়ির যুদ্ধ আছে। সংসারে প্রত্যেকটা ঘরে বউ শাশুড়ির যুদ্ধ। বউ দেখতে পারে না শাশুড়িকে, শাশুড়ি দেখতে পারে না বেটার বউকে। আছে না নাই? আপনাদের সংসারে আছে? যদি এই সমস্যা থাকে আমি আপনাদেরকে একটা আমল বলে দিয়ে যাই। মা বোনরা কান খাড়া করে এই আমলটা নেন, এই তাবিজটা ব্যবহার করবেন। আশা করা যায় এই তাবিজটা ব্যবহার করলে আপনার সংসারে আর কোনো বউ শাশুড়ির যুদ্ধ থাকবে না, ও সংসার জান্নাতি সংসার হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনরা শোনেন, একটা তাবিজ ব্যবহার করবেন, আশা করা যায় আপনার সংসারে কোনো ঝগড়া হবে না, আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসবে। কিভাবে? তাবিজটা আমার নয়, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহর কাছে একটা নববিবাহিত মেয়ে গেছে, গিয়ে ডাক দেখে, হুজুর আমাকে একটা তাবিজ দেন। কয়, কি তাবিজ? কয়, আমার শাশুড়ি সারাদিনই আমার সাথে ঝগড়া করে, এমন তাবিজ দিবেন যাতে ওর মুখ বন্ধ হয়ে যায়। হুজুর কয়, মারে জীবনে বহু তাবিজ কবজ মানুষকে দিছি, কিন্তু মুখ বন্ধ হওয়ার তাবিজ তো আবিষ্কার করতে পারি নাই। তে বলছে, না আমার শাশুড়ি ঝগড়া করে, একটা তাবিজ আমাকে দিতেই হবে, একটা সমাধান দিতেই হবে। তে বলছে, একটা তাবিজ আমার কাছে আছে, এই তাবিজটার ব্যবহার করার নিয়ম একটু কঠিন, যদি কঠিন নিয়ম মেনে যদি তুই ব্যবহার করতে পারিস, আশা করা যায় তোর শাশুড়ি তোকে মেয়ের মতো ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলছে, হুজুর দেন, কোনো সমস্যা নেই, যত কঠিন নিয়ম হোক আমি মানতে পারবো। ও তো বোঝে নাই কত কঠিন নিয়ম হবে। হুজুর এরকম একটা কাগজ জড়ায়া তাবিজের মধ্যে ঢোকায় দিয়ে বলছে, নিয়ে যা, যাবি সবসময় এই তাবিজটা তোর গলায়ও বাঁধবি না, মাজায়ও বাঁধবি না, তোর কাপড়ের আঁচলে রাখবি, তোর কাপড়ের আঁচলে বেঁধে রাখবি, যখন সবসময় কাছে কাছে রাখবি, যখন গোসল করে নতুন কাপড় চেঞ্জ করবি, আগে তুই তাবিজটা তোর কাপড়ে বেঁধে নিবি। বেঁধে নেওয়ার পরে যখন তোর শাশুড়ি তোর সাথে ঝগড়া করতে আসবে, তখন তুই আস্তে করে এই তাবিজটা তোর আঁচল থেকে খুলবি, খোলার পরে হাতে নিবি, হাতেও রাখবি না, তোর মুখের মধ্যে ঢুকাবি, জিহ্বার নিচে পেরে দাঁত মুখ মারি আটকে বসে থাকবি ততক্ষণ তোর শাশুড়ি ঝগড়া করতে থাকবে যতক্ষণ। খবরদার তুই মুখ খুলবি না, যদি মুখ খুলিস তাবিজ কিন্তু আর কাজ করবে না। তো তাবিজ যেন কোনো বাতাসই না লাগে। তো বলছে, হুজুর দেন, কোনো সমস্যা নাই। ও তো বোঝে নাই কত কষ্ট হবে। তো বলতে, হুজুর দেন, কোনো সমস্যা নেই, আমি যাইতে পারবো। চলে গেছে তাবিজটা নিয়ে বাড়ির মধ্যে। যাওয়ার পরে শাশুড়ি কিছুক্ষণ পরে দু একটা কথা বলতে আসছে, একটু উচ্চ স্বরে একটু মেজাজ গরম করে দু একটা কথা বলছে। মেয়ে কেবলে মাজায় কাপড় পেঁচাইছে, বলতে যাবে, হঠাৎ মাজারে কাপড় পেঁচাইতে গিয়ে তাবিজ হাতে বেজে গেছে। কে তাবিজ কিসের? এখান থেকে হুজুর না কইছে তাবিজ মুখের মধ্যে নিতে হবে। তাবিজ মুখের মধ্যে বের করে নিয়ে মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে আছে। শাশুড়ি চিন্তা করে, ব্যাপার কি, আমার বেটাবো আজকে এরকম আল্লাহর ওলি হয়ে গেল, কারণ কি? আমি এক কথা বলে সে দশ কথা বলে, আজকে কোনো কথা নাই। আমার বেটাবো নিঃসন্দেহে আল্লাহর ওলি। জুরু এক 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 বেশিক্ষণ পেঁচাল পারা যায়, ঝগড়া বন্ধ। যেই ঝগড়া বন্ধ হয়ে যায়, তাবিজটা মুখের মধ্যে থেকে বের করে নিয়ে আসলে বেঁধে রেখে সংসারে কাজকর্ম করতেছে। ও যেন কিছু শোনেই নেই, একেবারে ফেরেশতা। চিন্তা করছি শাশুড়ি এরকম হওয়ার তো কথা ছিল না, আমি এক কথা বললে আমাকে সাবান ছাড়া ধুয়ে দেয়, আজকে কোনো কথা নেই, কাহিনী কি?
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, যখনই এই শাশুড়ি ঝগড়া শুরু করে তখনই তাবিজ মুখের মধ্যে, যেই ঝগড়া বন্ধ তাবিজ আসলে, ঝগড়া লাগলে তাবিজ মুখে, ঝগড়া বন্ধ হলে তাবিজ আসলে, এইভাবে চলতেছে। সাত দিনের মধ্যে ঝগড়া সংসার থেকে একবারে বিলুপ্ত। শাশুড়ি চিন্তা করলে নিঃসন্দেহে সে ভালো হয়ে গেছে, ভালো মেয়ের সাথে ভালো ব্যবহার করতে হয়, নিঃসন্দেহে খারাপ ব্যবহার করা যাবে না। তাবিজটা মেয়ে নিয়ে এক দৌড় হুজুরের কাছে, হুজুর আপনি কইছিলেন তাবিজ কাজ করে না, এই তাবিজ এত কাজ করছে আমার সংসার এখন জান্নাতি সংসার। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর কয় মা রে তোর তাবিজটা একটু দে। তাবিজটা দিছে, ভিতর থেকে কাগজ টেনে বের করছে, কয় দেখ তো কোনো দোয়া কালাম আছে? কয় না হুজুর কোনো দোয়া কালাম নাই। কয় কোনো গাছগাছালি আছে? না না হুজুর কোনো গাছগাছালি নাই। এই তাবিজ কাজ করলো কেমন করে আমাকে বলতে হবে। আরে পাগলি, কাজ তো তাবিজ করে নাই, কাজ করছে তোর মুখ, তোর মুখ বন্ধ ছিল বিধায় তোর শাশুড়ি কথা বলে না। তুই এক কথা বললে তোর শাশুড়ি দশ কথা বলে, তুই দশ কথা বললে তোর শাশুড়ি এক হাজার কথা শোনা দেয়। ও সংসার তো এমনি জাহান্নামের গর্ত হবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য এক পক্ষ যখন কথা বলবে অন্য পক্ষ চুপ থাকবেন। দেখবেন যে ওই পক্ষ কখনো একা একা বেশিক্ষণ তর্ক করতে পারবে না, কথা বলতে পারবে না, আস্তে আস্তে নিজেই সে ক্লান্ত হয়ে সে ঝগড়া বন্ধ করে দেবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা বোনেরা এটাই পারবে না। একজন যদি একটা কথা বলে ওই কথা না ফেরত দেওয়া পর্যন্ত ও খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে যতক্ষণ না পর্যন্ত এর উত্তর না দিতে পারবে। এই জন্য বলি মা বোনেরা শোনেন, একটু মেহরবানি করে স্যাক্রিফাইসের মন মানসিকতা নিয়ে আসেন। আল্লাহ পাক আপনাদের জান্নাতে দেওয়ার জন্য এত সহজ ফর্মুলা দিয়েছে যা পুরুষদেরকে দেয় নাই, তারপরে আপনারা জাহান্নামে কেন বেশি থাকবেন? আল্লাহ পাক বলছে চারটি কাজের গ্যারান্টি দিবে, আমি আল্লাহ আটটি জান্নাতের গ্যারান্টি তাদেরকে দেবো। এক নম্বরে চার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নম্বরে ত্রিশটা রমজান রোজা রাখবে, তিন নম্বরে স্বামীর খেদমত করবে, চার নম্বরে সতীদের হেফাজত তথা পর্দা করবে। এই চারটি কাজ করতে পারলে আটটি জান্নাতের দরজা খুলে দিয়ে আল্লাহ বলবে, বান্দিরে কোন দরজা তোর পছন্দ হয় ওই দরজা দিয়েই তুই জান্নাতে প্রবেশ কর, আমি আল্লাহ তোকে সব জান্নাতের দরজা উন্মুক্ত করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।